গত 5ই জুন কৈলাসহর পুর পরিষদ এলাকার 6 নং ওয়ার্ড অর্থাৎ কাজিরগাঁওয়ে অবস্থিত কবি হিমাদ্রি দেবের আবক্ষ মূর্তি গভীর রাতে কে বা কারা ভেঙে দিয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে কৈলাসহর প্রেস ক্লাব এবং কৈলাসহর মহকুমা শাসকের কাছে আমরা দাবি জানাচ্ছি, এই মূর্তিটি যেন খুব শীঘ্রই পুনর্নির্মাণ করে দেওয়া হয়। কেননা কবি হিমাদ্রি দেব শুধুমাত্র এই কৈলাসহরের কবি হিসেবেই পরিচিত ছিলেন না, গোটা রাজ্য তথা উত্তর পূর্বাঞ্চলেও পরিচিত ছিলেন এই প্রবাদ প্রতিম কবি। তার আবক্ষ মূর্তি ভেঙে ফেলায় আমরা গভীরভাবে নিন্দা জানাচ্ছি এবং খুব শীঘ্রই মূর্তি নির্মাণেরও দাবি জানাচ্ছি।